আমরা বাস্তুতে যখন ঢুকি বাড়িতে, মানে কাজে কর্ম থেকে, সেটা তো পরের কথা, মেইন হচ্ছে আমরা যে বাস্তুটা করছি, যখন কাউকে দিয়ে তো করছি, বা হয়তো আমি কিনছি ডাইরেক্ট ফ্ল্যাট বা বাড়ি কিনছি না জেনে, কেউ যদি বাড়ি বিক্রি করে দেয় সে নিশ্চয়ই কোনো জ্বালায় বিক্রি করছে।
হুম।
কেন বিক্রি করছে আমরা তো প্রশ্ন করি না, আমরা কম দামে পেলাম, আমরা বাস্তুটা নিয়ে নিলাম। কিন্তু যে বাড়িতে আমরা ঢুকছি বা কিনে নিচ্ছি, যারা ছিলেন তাদেরকে একটু যদি প্রশ্ন করা হয় বা আশেপাশে যদি প্রশ্ন করা হয় যে এই বাড়ির বাস্তুটা কেমন আছে বা এনারা কেন উঠে যাচ্ছে, বা ওদেরকে প্রশ্ন করলে যে আপনারা কেন যাচ্ছেন, সবাই তো সত্যি কথাটা বলবে না, বলবে কি না আমরা অন্যদিকে চলে যাচ্ছি, এখানে আমাদের ভালো লাগছে না, বা আমাদের অন্য জায়গায় জমি পেয়েছি বা জায়গা পেয়েছি সেখানে চলে যাব, এটা বলে।
হুম হুম। হ্যাঁ।
সাধারণত তারা যাচ্ছে তাদের কোনো জ্বালায়, তার মানে বাস্তু খারাপ আছে।
আচ্ছা।
আমি কাজকর্ম করে আসলাম, আমি এনার্জি পাচ্ছি না, আমার সব কিছু নিচের দিকে যাচ্ছে, যেটা আমার হয়তো দেখা যাচ্ছে লেভেলটা উপরে ওঠার কথা ছিল, সেখানে নিচের দিকে নেমে যাচ্ছে। তার কারণ হচ্ছে যে বাড়িটা কিনেছেন সেই বাড়িতে নেগেটিভ সমস্যা আছে। নেগেটিভ সমস্যাটা অন্য কারণ হতে পারে, কেউ করিয়ে দিয়েছে নেগেটিভ সমস্যাটা কাউকে কারোর দ্বারায়, বা নেগেটিভ সমস্যাটা হয়তো বাড়ির বাস্তুর দিক খারাপের জন্য আছে।
হুম।
এই বাস্তুর দিক খারাপ যখন আমাদের হয়, আমরা কি মনে করি যে না এটা কিছুই না, আমরা অন্য কারো কাছে দৌড়াই, কি না কোনো যিনি হাত দেখতে জানেন কি হয়তো ছক বিচার করতে জানেন তার কাছে যে আমার এই সমস্যাগুলো হচ্ছে। কিন্তু বিচার করতে হবে আগে বাস্তুটা। যখন আমি আমার সমস্যা নিয়ে কোথাও যাব, সবার আগে আমার বাস্তুটা দেখতে হবে। এই বাস্তুটা যখনই আমি দেখব তাহলে আমার আর কারো কাছে যেতে হবে না, প্রয়োজনই নেই। কারণ আমার বাস্তুটা ঠিক করলে সব ঠিক হবে। আমি যদি কারোর বাড়ি নতুন বাড়ি না কিনতে পারি, পুরনো কারোর থেকে কিনি ফ্ল্যাট বা আইদার কোনো পুরনো বাস্তু বা বাড়ি, তাহলে আমার সবার আগে বাস্তু এক্সপার্টকে দিয়ে দেখিয়ে নিতে হবে যে সেই বাস্তুটার দোষটা আছে নাকি। আমরা কি করি, বাস্তুতে যাই, গিয়ে বাস্তুটা দেখি আমরা সব দিক বিচার করে যে কোন দিকে কি আগে আছে দেখে নিই, তারপরে দেখি মধ্যস্থান মানে ব্রহ্মস্থানটা কী আছে, তারপরে আমাদের কাছে যে জিনিসগুলো আছে সেগুলোতে আমরা বিচার করে দেখি যে নেগেটিভ সমস্যার মধ্যে কোনো আছে নাকি, যে কোনো অপদেবতা কোনো সমস্যা আছে নাকি, সেগুলো আগে আমরা দেখি। দেখার পরে বিচার বিবেচনা করে দেখি যে যেটা সেটা নেই, তাহলে আমরা বাস্তুটাকে ব্যালেন্স করি, করলে সেই বাড়ি তার কনফিডেন্স লেভেলটা বেড়ে যাবে, যেটা কমে যাচ্ছিল বেড়ে যাবে। আর পুরনো বাড়ি কেনার আগে সবার আগে তাদেরকে একটা প্রশ্ন করে জিজ্ঞাসা করে নিতে হবে যে আপনাদের বাড়ি কেউ অসুস্থ হয়ে খারাপ রোগে মারা গেছে নাকি, বা আপনাদের বাড়ি কেউ সুইসাইড করেছে নাকি, বা কারোর অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়েছে নাকি, তাহলে সেই বাস্তু না কেনাই উচিত। তাহলে কনফিডেন্স লেভেলটা নিচে নেমে যাবে, এনার্জি পাবো না, কাজকর্ম থেকে এসে শরীর ছেড়ে দেবে, এরকমই চলতেই থাকবে। তার জন্যে বাস্তু আমার সবার আগে ঠিক করে নিতে হবে। দীপক শাস্ত্রীর কাছে বাস্তু করাবেন কিনা সেটা পরে, কিন্তু সব কাজ আমি এখান থেকে টিপস দিলে বা আমি বললাম এই দিকে এটা আছে এটা করা যাবে না, সেটা করে কিন্তু পুরো বাস্তুটা ঠিক করা যাবে না। ওভারঅল বাস্তু করতে গেলে, বাস্তু ঠিক করতে গেলে বাস্তু বিচার বা বাস্তু বিবেচনা, বাস্তু মানে টোটাল হচ্ছে ব্যালেন্স বা বন্দনা যদি করানো হয়, তাহলে কিন্তু সেই বাড়িতে হেলদি জীবনযাপন করা যায় বা সেই বাড়িতে কোনো নেগেটিভ সমস্যা আসে না, প্রচুর অর্থ আসে। আমাদের সবসময় আমরা কী চাইবো যে আমাদের বাড়িতে পরিবারকে নিয়ে, আমিও চাইবো, যারা বাইরে আমার অনুষ্ঠান দেখছেন তারাও চাইবেন যে আমার পরিবার সবাইকে নিয়ে হেলদি জীবনযাপন করতে। হেলদি মানে সুস্থ সবল জীবনযাপন। কেন? আমি চাইবো আমার পরিবারে যেন সবাই চাকরি পাক বা ভালো ব্যবসা করুক, প্রচুর অর্থ আসুক এবং রোগ শোক যাতে না হোক এবং ভালোভাবে আমরা যেন চলতে পারি, কারোর অ্যাক্সিডেন্ট না হোক, কেউ সুইসাইড না করুক বা কারোর সাথে কারোর দ্বন্দ্ব না বাঁধুক, এটা সবাই চাইবো। এটা চাওয়ার আগে আগে আমাকে বাস্তুটা বিচার করে দেখতে হবে যে আমি এগুলো চাইছি অথচ আমার বাস্তু খারাপ, আমি কখনো চাইতে পারি না। আমি অনেক কিছু পড়লাম, অনেকে দিয়েছে, মেনে পড়লাম, অনেক কিছু লাগালাম বাড়িতে, এখানে ওখানে সেখানে লাগালাম, কিন্তু কোনো আমার আলটিমেট কোনো কাজ হচ্ছে না। তার কারণ কি? ওগুলো লাগালেও কাজ হবে না, আপনি পড়লেও কাজ হবে না, আপনাকে টোটাল ব্যালেন্সটা করতে হবে। ধরুন আমি একটা এক্সাম্পল দিচ্ছি, এই হাতে আমি 50 কিলো কিছু একটা ওয়েট নিচ্ছি আর এই হাতে 10 কিলো, তাহলে কী হবে? আমি একদিকটা এরম হয়ে যাব, ব্যালেন্স নেই তো।
বেঁকে যাবে।
তাহলে আপনার বাস্তু যখনই কোনো খারাপ দিক দেখা যাবে তখনই ডিসব্যালেন্স হয়ে যাবে, এরকম ব্যালেন্স পাচ্ছেন না। কিন্তু এদিকে আপনারা এই পুজো করছেন, সেই পুজো করছেন, এখানে যাচ্ছেন সেখানে যাচ্ছেন, আদৌ কি কোনো ফল হচ্ছে? কারণ আপনার তো বাড়িতে ডিসব্যালেন্স হয়ে আছে, আপনারা এরকম হয়ে আছেন। তাহলে এখানে 50 কিলো যদি থাকে মিনিমাম, এখানে আপনাকে 50 না দিন 45 বা 47 কিলো দিলে অনেকটা ব্যালেন্স হবে, 90% বা 98.5% ব্যালেন্স হয়ে যাবে। তাহলে কি হবে? আপনি স্মুথলি আপনার পরিবারকে নিয়ে সুস্থ সবলভাবে জীবনযাপন বা চলাফেরা করতে পারবেন, গ্রোথ হবে সব দিক থেকে। কিন্তু আমরা কি করি, ওরকম আছে তো ওরকমই থাক, এনার কাছে যাচ্ছি তার কাছে পুজো পাঠ করছে, হচ্ছে কিছু? কিছু হচ্ছে না। আলটিমেট আমার দেখা গেল যে এই ডিসব্যালেন্স, কারণ ব্যালেন্স হারিয়ে গেছে বাস্তুর। আমার ঠাকুর ঘর, আমরা যে মূর্তি পুজো করে বা যে ভগবানকে ডেকে আমরা যে কোনো কাজ শুরু করি, যার দ্বারা আমাদের সব কিছু হয়, কিন্তু আমরা সেই ভগবানকে খারাপ একটা জায়গায় রেখেছি। কেমন না, পূর্ব আর দক্ষিণ, ইস্ট সাউথ, এখানে ঠাকুর রেখেছি। আপনারা খেয়াল করে দেখবেন, এখানে ঠাকুর ঘর রাখলে বা এখানে ঠাকুর দেবতার মূর্তি বা ফটো রাখলে তাদের বাড়ির উন্নতি তো নিচের দিকে নেমে যাবে, কারণ বাস্তু খারাপ, ভগবানকে খারাপ জায়গায় রেখেছেন। অগ্নিকোণ হচ্ছে মানে আগুন। সামান্য এক্সাম্পল দিচ্ছি একটা, আপনার আঙুলে যদি আগুন লাগে একটু ছ্যাঁকা খান কি হবে? আপনি তো জ্বালা করবে, মলম টলম লাগিয়ে নেবেন, কিন্তু ভগবানকে সারাক্ষণ আগুনের মধ্যে রেখে দিয়েছেন, ভগবানের যে ছ্যাঁকা লাগছে বা আপনি কি করে মলম দেবেন? এবার অনেকে প্রশ্ন করতে পারে ভগবানের আবার আগুন লাগে নাকি? আপনি ভগবানকে যদি আগুনে রেখে দেন, ভগবান নিজেরটা দেখবে না আপনারটা দেখবে? আপনার বাড়ি যদি কারোর অ্যাক্সিডেন্ট হয়, আপনি ভগবানের দোষ দিচ্ছেন, এত পুজো করি, এত সেবা যত্ন করি, এত ফুল দিয়ে পুজো করি, আমরা এত অনুষ্ঠান করে লোক খাওয়াই, আলটিমেট আমার বাড়ির সন্তানের অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল। ফল্ট আপনার, দোষও আপনার। কারণ বাস্তুতে অগ্নিকোণে আপনি কেন ভগবানকে রেখেছেন?
একদম।
কারণ সেখানে তো তিনি জ্বলছেন সবসময়। আপনি ভাবুন, আপনি বাথরুমে, যেখানে আমরা বাথরুম করতে যাই আমরা প্রত্যেকে, সেখানে গিয়ে আপনি ভগবান রাখতে পারবেন? তখন বলবেন না, রাখা যাবে না। তাহলে আগুনে কেন রাখবেন? আপনি আগুনে একটু ছ্যাঁকা গেলে সহ্য করতে পারবেন না, ভগবানকে সারাক্ষণ আগুনের মধ্যে বসিয়ে রেখেছেন, তাহলে?